গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। Welcome back to my channel rajarani vlog-এ তোমাদেরকে অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে শুক্রবার আর বরের ছুটি, আর আমি আর ছেলে ঘুম থেকে উঠেছি 9:30টায়। ছেলে তো সকাল থেকেই খেতেই আছে, ও ছাড়ছেই না আমাকে, ওই জন্য আজকে সকালে উঠতে পারিনি। তো রাজা উঠে সমস্ত কাজ করেছে, যেমন ঘর ঝাড় দেওয়া, রেশন তুলতে গেছিলো, ঘর ঝাড় টাড় দিয়েছে, আর মা বাসন মেজেছে। আর ওরে বাবারে, আর এই সকাল থেকেই হাঁচি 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 হচ্ছে, জানি না আবার মনে হয় লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ছেলেকে খাওয়ানো টাওয়ানো হয়ে গেছে, আমাদের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। এখন ওই 11টা বাজতে 10 মিনিট বাকি। এবার ছেলের আবার ঘুম ঘুম পেয়ে গেছে, ভাবছি ঘুম পাড়িয়ে দেবো। তো চলো। আর আমাদের এই ঘরে তোষকটা রোদ্রে দিয়েছে রাজা, আজকে ভালো রোদ উঠেছে, আজকে প্রচণ্ড গরম, বিশাল গরম। তো চলো দেখতে থাকো আজকে সারাটা দিন কী কী করি। আজকে তো রাজার ছুটি হয়ে গেছে সেলুনে এখন, তো সারাটা দিন কী কী করি অবশ্যই সাথে থাকো, ভালো লাগবে। বন্ধুরা এখন ঘড়িতে বাজে 11:30। এবার একটা আপেল নিয়ে ভাবছি ওকে খাইয়ে দেবো, আপেলটা পেস্ট করে তারপরে স্নান করাবো। তো চলো খাইয়ে দিই। আর তখন মুড়ির গুঁড়ো খাইয়েছিল সকালে, খেয়ে একটুখানি হচ্ছে বিস্কুট দিয়েছিল, সেই খেতে গিয়ে গলায় বেঁধে সমস্ত কিছু বমি করে দিয়েছে, ওই জন্য আর কি একটা আপেল খাইয়ে দিই, খাইয়ে তারপরে স্নান করাবো। চলো এখনো 11:30 বাজিনি, 11:25 বাজে, তো 5 মিনিট বাকি আছে। চলো খাইয়ে দাইয়ে স্নান করাবো, দেখতে থাকো। এখন জিয়ানের ঘট ভাঙা হচ্ছে, ঘট ভর্তি হয়ে গেছে। তো জিয়ানের জন্য জিয়ানের বার্থডে গিফট কিনতে হবে, আগে থেকেই কিনে রাখবো। জিয়ানের তো সামনের মাসেই জন্মদিন, আর কদিনই বাকি মাত্র। সামনের মাস বলতে আজকে 20 তারিখ হয়েই গেল এই মাসের।
টাকাগুলো জানো কলপাটে থাকে।
একদম মশমশে থাকে এগুলো।
হ্যাঁ,
আমি ভাবছিলাম কি নষ্ট হয়ে যাবে কি না।
না না,
জিয়ানের ঘট ভাঙা হচ্ছে, দেখা যাক কত হয়েছে জিয়ানের ঘট। জিয়ানের জন্ম থেকেই এই ঘটে টাকা হচ্ছে, মানে প্রায় এক বছরই বলতে পারো, এক বছর ধরে জমেছে। জন্ম হয়েছিল 12 অক্টোবরে, তো অক্টোবর থেকেই মানে জমানো হচ্ছিল, তো এই সেপ্টেম্বরে ভাঙা হলো। তো দেখা যাক কত কি জমেছে। ভরে গেছে পুরো, আর জায়গা নেই, ধরছে না। এবার জিয়ানের জন্য গিফট কেনা হবে আগেই, ওই জন্য আগে থেকে ভেঙে দেখা হচ্ছে। তো চলো দেখা যাক কত কি জমেছে,
করে না, দুটো দুটো করে না, দুটো দুটো করে।
কত খুচরো পয়সা, নোটও আছে কয়েনও আছে। পাপা তোমার গিফট কিনবে? হ্যাঁ তুমি গিফট কিনবে?
দেখো 14 বার খালি ফেলে।
দাদা কই? দাদা কই? দাদা
সব বার করা গেছে?
না না
আরো আছে। তো এখনো কাউন্টিং চলছে, লাস্ট এই খুচরোগুলো গুনলে হয়ে যাবে। তো টোটাল কত হচ্ছে জানাবে রাজা কর্মকার, দেখতে থাকো। আর এটা তো দুষ্টুমি করেই যাচ্ছে, বারবার পয়সাগুলোকে ধরছে, মুখে দিয়ে দিলেই বিপদ। এগুলো এখানে কিছু, এখানে এখানে 2 টাকা 1 টাকার কয়েন আছে, এখানে 5 টাকার কয়েন, ওখানে নোটগুলো, আর এখানে 5 টাকা, ওখানে 2 টাকা 1 টাকা।
70, 800, 990, 100, 600, কত হলো? 8000, 8200,
200, টোটাল 5200 টাকা হয়েছে আমাদের, 203 টাকা আমাদের সম্বল হয়েছে।
203 টাকা।
এবার চলো আমরা কি কিনতে যাব। বাবা তোমার কি লাগবে বার্থডে গিফট? কি লাগবে? আমার পয়সাগুলোই লাগবে। এখন ওই 1:25 মতো বাজে, ছেলে ঘুমাচ্ছে, তো ঘুম পাড়িয়ে স্নানটা সেরে এলাম। মা আজকে রান্না করেছে, আজকে রান্না হয়েছে দেখিয়ে দিই তোমাদের, মাছের ঝোল, আর এদিকে আছে শাপলা। তোমরা কে কে শাপলা খেয়েছো অবশ্যই কিন্তু জানিও। তো এক একজন এক এক রকম রান্না করে, আমি জানি শাপলা রান্না করিনি কোনো দিন, আমি পারি না রান্না করতে। তো মা কীভাবে রান্না করছে আমি জানিও না। মা বললো যে সর্ষে ফোড়ন দিয়ে, জিজ্ঞেস করলাম, বললো সর্ষে ফোড়ন দিয়ে করতে হয়, তো এটুকুই বলেছিল। আর অনেকে আবার নারকেল, আমার একটা বান্ধবী আজকেই ওদের বাড়িতে শাপলা হচ্ছে, তো দেখছিলাম নারকেল দিয়ে করছে। তো এক একজন এক এক রকমভাবে হয়তো করে। তো এখন ছেলে ঘুমাচ্ছে যেহেতু খেয়ে নেব, আর রাজা খেয়ে ওর খাওয়া হয়ে গেছে, ও একটু কলকাতায় যাবে দরকারে। তো চলো ঘুমাচ্ছে, খেয়ে নিই, নাহলে উঠে গেলে আর খাওয়া হবে না। তো দেখতে থাকার মা পুজো করছে, লাকিরও খাওয়া হয়ে গেছে, ওই যে আসছে দৌড়াতে দৌড়াতে। আর বাইরে আমাদের সমস্ত লেপ, ওই চেয়ার দেখতে পাচ্ছ, চেয়ারে সমস্ত লেপ কাঁথা বালিশ সমস্ত কিছু দেওয়া রোদে। তখন মানে খাবো বললাম, আর জিয়ান সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে গিয়েছিলো। তো তারপরে হচ্ছে ওর জেমার ঘরে দিয়ে এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে ওকে নিয়ে এসে ওকে খাইয়ে দিলাম।
এ বাবা লাইটটা চালিয়ে দিল।
এখন ওপরের ঘরে এলাম, এসি চালিয়ে, নিচে প্রচণ্ড গরম। তো চলো এখন একটু বসি, এখন কটা বাজে? 3টে বাজে। তো রাজা তো বেরিয়ে গেছে কলকাতায়, তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, দেখতে থাকো। বন্ধুরা এখন ঘড়িতে বাজে 5:10, আর আমার ছেলে আধ ঘন্টাও মনে হয় ঘুমালো না আজকে। অন্যদিন এই সময় 2 থেকে 3 ঘন্টা ঘুমায়, বাট আজকে একটু ঘুমালো না।
তো চলো ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি ওর গাড়িটা করে। 5টা 10 বাজে, আলো আছে বাইরে, চলো ঘুরিয়ে নিয়ে আসি। তুমি কি করবে পুকুরে? ঘরে এসে শুধু তো দুষ্টুমি করবে। তো চলো। তো এই যে স্যার ঘুরতে বেরিয়েছেন, কিন্তু এত মশা বাইরে যে একটু পরেই তুলে দেবো ওকে ঘরে। তো ঘুরতে ঘুরতে দেখলাম ফুচকা এসে গেছে। তো ছেলের গাড়িটা বাড়িতে রেখে এসে ছেলেকে নিয়ে চলে এলাম ফুচকা কিনতে। তো সন্ধে সন্ধে নামবো প্রায়, খিদেও পাচ্ছে, তো ভাবলাম যাই ফুচকাটা কিনেই আসি, যে বাড়ির সামনে যেহেতু বসেছে। এই যে সবে বসলেন উনি, তো মাখামাখি করছে আর কি, আলু টালু সব মাখছে। আমি ছেলেকে নিয়ে এখানে বসে আছি। এটা হচ্ছে আমাদের ক্লাবের সামনে, একদম আমাদের বাড়ির কাছেই। বন্ধুরা এখন বাজে 6টা, আর বাইরে সাংঘাতিক মশা আর সাংঘাতিক গরম, গাটা জ্বলে যাচ্ছে পুরো। মানে ওকে তো গাড়ি নিয়ে ঘোরাচ্ছিলাম, কিন্তু মশায় ওর পা পুরো ছেঁকে ধরছে। ওই জন্য কোলে নিয়ে ভাবলাম আজকে হচ্ছে ফুচকা বসেছে যেহেতু, একটু ফুচকা কিনে এনে, ফুচকা টুচকা কিনে এনে ঘরে বসে খাই, আর ওকেও খাইয়ে দিই, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু। তো এই যে চাটনি ফুচকা কিনে এনেছি, দই ফুচকা চাইছিলাম, বাট দই ফুচকাটা বললো একটু দেরি হবে, আর ওকে নিয়ে আমার গরমের মধ্যে একদম দাঁড়াতে ইচ্ছা করছিল না। তো বললাম ঠিক আছে চাটনি ফুচকাটা যদি তাড়াতাড়ি হয়ে যায়, অনেক বললো মানে সবে এসে বসেছে তো, তো দইটা বললো দিয়ে যাবে তারপরে হবে। আমি বলছি তাহলে চাটনি ফুচকাটা হবে, চাটনি ফুচকাটাই দিয়ে দিন। তো চাটনি ফুচকা নিয়ে বাড়ি চলে এসেছি, আর এদিকে জিয়ানের খাবারটাও রেডি করে নিয়ে ওপরে চলে এলাম, এসিটা চালিয়ে দিলাম। উফ, মানে গাটা জ্বালা করছে এমন অবস্থা, আমার কোনোদিন এরকম হয় না। আজকে আমি মানে বাইরে বেরিয়ে মনে হচ্ছে আমার দম লেগে যাচ্ছে, এতটাই বেশি কষ্ট হচ্ছে। তো চলো সন্ধ্যেবেলা টিফিনটা সবাই মিলে করে নিই, সবাই বলতে আমি, আমার ছেলে আর লাকি, তিনজনে মিলে করে নিই। দুই ছেলে, আমার দুই ছেলে। আর কি হয়েছে এই যে। তো বন্ধুরা এখন বাজে 7:30, একটু রেডি হয়ে গেছি। ছেলে মানে 7টার সময় এদিক ওদিক সেদিক করাতে করাতে করতে করতে তারপরে ঘুমালো এই 7টার সময়। আর তার মধ্যেই বর ফোন করলো যে ও এসে গেছে, মানে ও আগেই বলে রেখেছিল যে ও আর কি কলকাতায় গিয়েছিল বললামই, ও ফেরার পথে একেবারে আমাদেরকে রেডি হয়ে যেতে জিয়ানের বার্থডে গিফটটা আর কি কিনে আনবো। কী বার্থডে গিফট কিনি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো ও এদিক থেকে ডাইরেক্ট একদম স্টেশন থেকে চলে আসবে দোকানে, আর আমরা এদিক থেকে যাব, ও আর বাড়িতে আসবে না। তো চলো এই যে রেডি হয়ে গেছি। অনেকদিন পর এই চুড়িদারটা পরলাম, কারণ এতদিন গায়ে হতো না, মোটা হয়ে গিয়েছিলাম, তো এখন আবার রোগা হয়ে গিয়েছি বলে আবার হচ্ছে গায়ে। তো এখন আবার সেই পুরোনো চুড়িদার, কুর্তি এগুলো সমস্ত কিছু পরতে পারবো। তো চলো দেখতে থাকো, এখন ছেলেকে রেডি করাই, রেডি করতে করতেই ছেলে উঠে যাবে। তো চলো নিয়ে ওকে যাই, ও আজ আবার এসে দাঁড়িয়ে থাকবে, না হলে ও এক্ষুনি ফোন করেছিল, বললো যে এসে গেছে প্রায়। তো চলো।
এই যে দেখো জিয়ানকে তুলে রেডি করে দিলাম, মানে রেডি করতে করতেই উঠে গেল। এখন 7:40 বাজে। আহারে ঘুম, সারা দুপুর ঘুমায়নি, 7টার সময় ঘুমিয়েছিল, তাও তুলতে হলো। তো চলো আবার রাত্রিবেলা ঘুমাবে, তো দেখতে থাকো। এই যে জিয়ান, জিয়ান হাই করো। তো এই যে টোটোতে উঠে পড়েছি, আর ছেলের আনন্দ দেখো, বাইরে বেরোলে ও যে কি খুশি হয়। তোমাদের পুচকে পুচকিগুলো কি এরকম খুশি হয় বাইরে বেরোলে, একটু কমেন্টে জানিও তো। আর এদিকে আমাদের হচ্ছে বড় পুজো, এটা কারবালার পুজো, ভীষণ বড় করে হয় এই পুজোটা। তো অবশ্যই আসবো দেখতে যখন পুজো শুরু হবে, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবই করব। আর এই দেখো এখানে গার্ড করে রেখেছে, মানে কাপড় দিয়ে ঢেকে রেখেছে প্যান্ডেলটা। তো চলো যাওয়া যাক। আমরা চলে এসেছি দোকানে, বুঝতেই পারছো কিছু একটা এখান থেকে নিতে চলেছি। তো দেখি পছন্দ করে কোনটা নিই। কোনটা নেবে বাবা? ড্রেসিং টেবিল তো আছে, তুমি ড্রেসিং টেবিল নেবে? তো এখানে দেখো দেখা দেখি চলছে। হ্যাঁ আমরা ওয়ার্ড্রবই নেবো, কারণ আমাদের আলমারির অবস্থা খুবই খারাপ, মানে জায়গা নেই একদমই। তো এই যে সব দেখছি, আমার কিন্তু এইটা বেশ পছন্দ হয়েছিল, কিন্তু রাজা বলল যে এটার মানে পাল্লাগুলো ঠিক ভালো নেই, ওই জন্য ও অন্য একটা নিয়েছে। কোনটা নিয়েছে অবশ্যই দেখতে পারবে, আস্তে আস্তে ব্লগ দেখতে থাকো। আমার কিন্তু এটা খুব ভালো লেগেছে, তোমাদের এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো এখানে দেখা দেখি চলছে, আর পাল্লা টাল্লার ব্যাপার অত তো আমি বুঝবো না, ওই জন্য রাজা দেখছে।
বলছি ওইটা ওপরে তোমার প্লাস্টিকের একটা প্রলেপ দেওয়া রয়েছে না?
না না,
কাঠেরই?
ওটা তোমার এই লাইটটা সামনে রয়েছে না, এই জন্য। এটা যখন লাইটটা সামনে রয়েছে, এটা যখন মোছা হয়ে যায় ধুলো পড়ে যায়, যখন মোছা হয়ে যায় অন্যটাই দেখো সব ধুলো।
এটাই দিয়ে দাও।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, বিল পেমেন্টও হয়ে গেল। আর ওটার দাম নিল 5400 টাকা। আর যে দিয়ে আসবে তার একটা ভাড়া আছে, তো দেখি কত কি নেয়। তো চলো ফাইনালি কোনটা নিয়েছি সেটা বাড়িতে যাবে যখন তখন তোমরা দেখতে পাবে। তো চলো বাড়ি যাওয়া যাক। তো ছেলের আলমারি কেনার আনন্দে রাজা আমাদেরকে আইসক্রিম ট্রিট দিচ্ছে, কর্নেটো আইসক্রিম।
হ্যাঁ বল।
শান্তনুদা আছে, সবাই মিলে আমরা আইসক্রিম খাবো। চলো,
কে
ছেলেই খেতে পারবে না, দুঃখের বিষয়।
কে বলা? তাহলে ওখানে ঢুকবো, ঠিক আছে?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
বাড়ির মধ্যে। এ কত হলো আমার?
তো এই যে আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই, এসে আইসক্রিম টাইসক্রিম খেলাম, খেয়ে আর এইটার অবস্থা দেখো, মানে ছাড়া পেয়ে কি করবে আর কি করবে না ভেবে পাচ্ছে না। টানবি না এটা, সব ঠাকুর উল্টে যাবে।
এসে একটু বিছানাটা গোছালাম, এখানটায় রাখার ইচ্ছা আছে, ওটা তো আলমারি না, ওটা ওয়ার্ড্রপ নিয়েছি। তো আশা করছি এই হাইট এই জায়গাটা দিয়ে হয়ে যাবে, তো দেখা যাক কি হয়। ধরবি না, আসো আসো, হাঁটি হাঁটি করে আসো, এদিকে আসো, মাথায় লাগবে। তো চলো দেখতে থাকো, যখন আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। কি করছিস নাকি তুই? দেখো সব একটা একটা করে নামাচ্ছে, ড্রেসিং টেবিল থেকে সমস্ত কিছু ফেলে দিল, আবার সব দিয়ে গোছালাম, এই সমস্ত করছে।
যেন না লাগে দেখিস।
মেশিনটা আছে বলে তো হচ্ছে অসুবিধা হবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
বলেছিল তো আমিও আস্তে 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 আস্তে।
পারছি না।
এই তুলো, এটা তুলো, মারো, তুলো করো, তুলো করো, তুলো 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 তুলো।
তোল তোল, হ্যাঁ তোল তোল। পারবি?
নাহলে আমি যাবো।
পারবি? আমি তো যেতে পারবো না ওদিকে।
তলায় সাপোর্ট দে তো বলা, আমাকে তুলে দে উপরে, একদম তলায়, একদম তলায়।
বলে একটু ধর তো।
ওইদিকে যেতে হবে তাহলে।
দেখ আর দেবো
তোল, আস্তে আস্তে ওঠ, আস্তে আস্তে ওঠ, তুই ওঠ, এক পা দু পা করে ওঠ।
তুই একদম উপরে হাত দিতে হবে, নিচে
সাপোর্ট পাচ্ছি না, পিছলে যাচ্ছে, আমি ধরার জায়গা পাই না।
বলা নাহলে এটা টক্কর দিকে চলে যাবে, এটা টক্কর দিকে চলে যাবে।
আমি যাচ্ছি।
তলায় হাতটা আমার সাপোর্ট পাচ্ছি না বলা।
হ্যাঁ, তোর হাইট হয়ে যাচ্ছে ওপরটা।
এইখানটাতে হাইট হয়ে যাচ্ছে না, এইটাই বলছিলাম, একটু যদি ধরে দিতে পারতিস আমি ধরে নিতাম তলাটা।
হ্যাঁ ব্যাস।
ধরে ফেলা। হ্যাঁ
হ্যাঁ, এবার এবার রাখ, সিঁড়িতে রাখ, সিঁড়িতে রাখ। বলা হাত সরাবি না।
একদম পিছনে হয়েছে।
কি টেবিলটা সরিয়ে দিচ্ছিস না?
হ্যাঁ,
আরে হ্যাঁ রে,
রাখ রাখ রাখ।
তো দেখো এখানে ওয়ার্ড্রপটা রাখা হলো, খুব সুন্দর সেটও করে গেছিলো। ওটা নিয়ে একটু চিন্তায় ছিলাম যে ঠিকঠাক সেট করবে কি না, সুইচ বোর্ডটা ঢাকা পড়বে কি না, বাট ঠিকঠাকই একদম সেট করে গেছে। আর কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখানে শান্তনুদার বন্ধু দাঁড়িয়ে আলোচনা করছে, ওরা খুব হেল্প করলো এটা তুলতে। আর এই যে জিয়ান খাবার খাবে বসে আছে। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে ডট 12:15। আর এই যে আমাদের ঘরে নতুন জিনিস, এই দেখো, এই যে নতুন জিয়ানের ওয়ার্ড্রপ, কেমন হয়েছে অবশ্যই জানিও। অনেকটাই চওড়া। তো এখানটায় যে টি টেবিলটা ছিল ওটা সরিয়ে এটা রাখা হয়েছে। তো টি টেবিলটা কোথায় রাখা হয় ব্যবস্থা করা হবে ঠিক। তো খুব সুন্দর ফিট করে গেছে ওই জায়গাটার মধ্যে, জানলাটাও গার্ড হয়নি, কিছুই গার্ড হয়নি, খুব সুন্দর ফিট করে গেছে। কেমন হয়েছে ডিজাইনটা আর কালারটা, কালার কম্বিনেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো যাই হোক, জমানো পয়সা দিয়ে একটা ঘরের কিছু হলো, জিয়ানের কাজেই লাগবে, ও তো আস্তে আস্তে বড় হবে, জামা কাপড় বাড়বে। এখনই কত জামা কাপড় হয়ে গেছে, ছোটোদের অবশ্য অনেক হয়, আর বড় হলে তো সাইজে বড় হয়, সেটা রাখতেও জায়গা লাগে। তো এটা জিয়ানের পার্সোনাল ওয়ার্ড্রপ হয়ে যাবে তখন। তো এখন তো অত জামা নেই যে এত বড় ওয়ার্ড্রপে ওর যে শুধু, এখন ওর বাবার ওর মিলিয়ে মিশিয়ে রাখা হবে। আর আমাদের আলমারিতে এক ফোঁটাও আর মানে ঠেসে ঠুসে রাখার মতো জায়গা নেই, এমনই অবস্থা আলমারি আর এই শোকেসটার। তো তিন চারজনের জামা কাপড় সম্ভব না। আমার, রাজার, মায়ের আর জিয়ানের চারজনের জামা কাপড়। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব জোর ঘুম পেয়েছে দুপুরে, আর ছেলে একটুও একটা ফোঁটাও ঘুমায়নি। ওই 7টার সময় ঘুমালো, তারপরে আবার 7:30টার মধ্যে ওকে তুলে নিয়ে যেতে হলো। তো তারপর থেকে ছেলেরও আর কোনো ঘুম নেই, আর আমারও প্রচণ্ড জোর ঘুম পেয়েছে। এই যে এখনো খেলা করছে, দেখো ওর চোখে কোনো ঘুম নেই। এতক্ষণ সবাই বসে গল্প টল্প করা হচ্ছিলো, এই জন্য আর কি দেরি হয়ে গেল। আমি তার মাঝখানে একবার গিয়ে খেয়ে এসেছিলাম। এখন রাজা গেছে খেতে, ও খাওয়া দাওয়া করে এসে তারপরে শোবে। তো আমি ঘুমে না কথাও জড়িয়ে যাচ্ছে, চোখটাও বন্ধ হয়ে আসছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.